কন্ডিশনে পাবেন। দেখেন ব্যাক গ্লাসে অরিজিনাল টয়োটার sticker, grating sticker, lighting spoiler সহকারে এবং সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে এবং ব্যাক ক্যামেরার ব্যবহার করা আছে গাড়িটিতে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা জি ফিল্ডার দুই হাজার এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের একটি গাড়ি। আর এই গাড়িটির ডকুমেন্টসগুলো সম্পূর্ণ আপ টু ডেট অবস্থায় পাবেন। পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, সাথে সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা আছে। আর ফুললি উডেন সফটাচ এসি সহকারে পাচ্ছেন এবং সাথে কিন্তু original L E D projection headlight, blue শেডের কিন্তু অরিজিনাল প্রজেকশন হেডলাইট আপনারা পাবেন এবং ফগ ল্যাম্পের ব্যবহার করা আছে। সামনের মনোগ্রামযুক্ত গ্রিলটিও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। আর দেখেন যে বত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা মাশাআল্লাহ কতটা ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডেও এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার আছে, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন এবং প্রত্যেকটা গ্লাসই টয়োটার অরিজিনাল যে স্টিকারগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। চারটা চাকা অলমোস্ট নতুন অবস্থায়, অ্যালয় রিম সহকারে ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে আপনারা পাবেন এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। ইভেন সাথের রেইনশেডগুলোও কিন্তু ফিল্ডারের অরিজিনাল রেইনশেডগুলো আপনারা পাবেন। দেখেন ফুট সেন্সর আছে কিন্তু, যেহেতু জি এডিশনের গাড়ি।
ওকে,
সাইডের পার্টিশনগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে, কোনো ধরনের কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু পাবেন না। উডেনের কারুকার্য দেখেন, অরিজিনাল সফট ড্যাশবোর্ড গাড়ির সাথে, বড় আকৃতির একটি display, push start, soft touch A C, wooden, নতুন সিট কাভার, একেবারে প্রপারলি রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটা পাবেন। মানে একটা আছে না যে আফটার মার্কেট বা কোনো কাজ করতে হবে আপনার, মানে একেবারে সাজানো গুছানো অবস্থায়। প্রত্যেকটা ডোরের প্যাড, ডোরের পার্টিশন, কাপ হোল্ডার সহকারে একবার টিপটপ কন্ডিশনে। চাকার গ্রিপ দেখেন, চারটা চাকাই অলমোস্ট নতুন অবস্থায় আছে এবং ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন ব্যাকগ্লাসে অরিজিনাল টয়োটার sticker, grating sticker, lighting spoiler সহকারে এবং সামনের পিছনে দুটি নাম্বার প্লেটই মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে এবং ব্যাক ক্যামেরার ব্যবহার করা আছে গাড়িটিতে। এবার সাইডের পার্টিশনগুলো যদি দেখেন, দেখবেন যে অরিজিনাল ফিটিংসের ভিতরে কিন্তু সাইডের পার্টিশনও আছে। ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। এবং ভিতরে কালার দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে বাবু ভাই, কাজেই কোনো হিটিং ইস্যু কিন্তু নেই। সিলিংয়ের কন্ডিশনটা একটু দেখেন যে সিলিংয়ের কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে।
মানে একদম পরিপাটি।
জি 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 ডান সাইডের ব্যাকলাইটও ফ্রেশ কন্ডিশনের গাড়ির সাথে পাবেন। আর ডান সাইডের বডিতেও কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা বলেন যে সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু পাবেন না। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের যে লকের স্টিকার, ডোর প্যাড, রিকন্ডিশনের একটা ফ্লেভার কিন্তু এই গাড়িটায় আছে। মডেল ইয়ার অবশ্যই এগারো মডেল, সতেরো তো বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে। দেখেন যে রেইন শেডে কিন্তু অরিজিনাল যে ফিল্ডারের যে মনোগ্রাম সহকারে কিন্তু আপনারা পাবেন। দেখেন ফ্রন্ট ডোর কিন্তু বেশি ব্যবহার করা হয় মাশাআল্লাহ, কিন্তু একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় অরিজিনাল ড্যাশবোর্ড সহকারে পাচ্ছেন। স্টিয়ারিং হুইলের কন্ডিশন দেখেন, রাফ ইউজ করলে কিন্তু এটা দেখলে বোঝা যাবে।
জি,
Steering wheel, soft touch A C, wooden সহকারে টিপটপ কন্ডিশনে। সিলিংয়ের অবস্থা দেখেন না বাবু ভাই, মাশাআল্লাহ কিন্তু রিকন্ডিশন গাড়ির মতন কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পাবেন। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই।
দেখেন যে বনেটের বনেটের যে original Japanese sticker, heat proof, এই যে সাইডের পার্টিশন আছে ভাই, এগুলো কিন্তু অরিজিনাল কালারের অরিজিনাল ফিটিংসের ভিতর। চেসিসের সাইডে দেখেন, চেসিসের কন্ডিশন দেখেন, মাশাআল্লাহ অরিজিনাল হেডলাইট কিন্তু অরিজিনাল চেসিসের কালার আছে দেখেন, একদম ফ্রেশ অবস্থায়। গাড়ির সাথে পনেরোশো C C V V T I engine, original C V T gear এবং ড্রাই একটি ব্যাটারি আছে, ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে। তো একেবারে টিপটপ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন টয়োটা জি ফিল্ডার, এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি ষোলো লাখ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু দাম কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।